হ্যালো বন্ধুরা, আবার 10টি ধাঁধার প্রশ্ন নিয়ে হাজির। প্রতিটি প্রশ্নের জন্য আপনাদের জন্য রয়েছে 10 সেকেন্ড এবং আগের থেকে যদি এই প্রশ্নের উত্তর আপনি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধাঁধার প্রশ্ন 1, কোন জিনিসের গন্ধের চেয়ে স্বাদ বেশি ভালো? এর সঠিক উত্তরটি হবে তোমার জিহ্বা। ধাঁধা প্রশ্ন 2, আমাকে একটু পানি দাও আমি মরে যাব, আমাকে খাওয়াও আমি বড় হয়ে যাব, আমি কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে আগুন। ধাঁধা প্রশ্ন 3, আমার ডানা নেই কিন্তু আমি উড়তে পারি, আমার চোখ নেই কিন্তু আমি কাঁদতে পারি, আমি কে? প্রশ্নটির উত্তর আপনি অবশ্যই জেনে থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে মেঘ। পরের প্রশ্ন ধাঁধা নম্বর 4, কোন জিনিসটিতে অনেক আংটি আছে কিন্তু আঙুল নেই? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে একটি টেলিফোন। ধাঁধা প্রশ্ন 5, পাখির স্নানে কি থাকে কিন্তু কখনো ভিজে না? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে পাখির ছায়া।
এইরকম নতুন নতুন ধাঁধার ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
ধাঁধা প্রশ্ন 6, কিসের হাত এবং মুখ আছে কিন্তু বাহু বা পা নেই? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে একটি ঘড়ি। ধাঁধা প্রশ্ন 7, কোন প্রশ্নের উত্তর তুমি কখনো হ্যাঁ বলতে পারবে না?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে তুমি কি ঘুমাচ্ছ? ধাঁধা প্রশ্ন 8, আমি রাতে জেগে থাকতে এবং দিনে ঘুমাতে পছন্দ করি, আমি কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে পেঁচা। ধাঁধা প্রশ্ন 9, কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে কিস। ধাঁধা প্রশ্ন 10, কোন তিনটি শব্দ লক্ষ বার উচ্চারণ করলেও মনে হয় কম বলা হয়? এই ধাঁধার উত্তরটি কী হবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।